হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আমি আপনাদের জন্য আবারও একটি গল্প নিয়ে চলে এলাম। আজকের গল্পটি একটি ইউনিক গল্প হতে চলেছে। তো বন্ধুরা, আজকের গল্পটাকে শেষ পর্যন্ত শোনার অনুরোধ রইল আপনাদের কাছে। চলুন শুরু করা যাক। আজকের রাতটা একটু আলাদা। আলো নিভিয়ে দিন, হেডফোন পরে নিন, কারণ আপনি যেটা শুনতে চলেছেন সেটা শুধুই একটা গল্প না, এটা একটা ডাকে সাড়া দেওয়া। ভারতের সবচেয়ে ভয়ঙ্কর জায়গা, যেখানে সূর্য ডোবার পর ঢোকার ওপর সরকারি নিষেধাজ্ঞা। একটা শহর যেটা নাকি রাতারাতি নিশ্চিহ্ন হয়ে গিয়েছিল। ভানগড় কেল্লা, একটা নাম, একটা অভিশাপ, আর অজস্র হারিয়ে যাওয়া আত্মার কান্না। এই কেল্লার দেয়ালগুলো নাকি এখনো রাত হলে ফিসফিস করে, আর যারা সাড়া দিয়েছে সেই ডাকের, তারা কেউ আর ফিরে আসেনি। আপনি কি প্রস্তুত? কারণ একবার শুরু হলে ফিরে যাওয়া আর সম্ভব নয়। তো চলুন নামি ভানগড় অন্তঃপথের ডাকে। তিন বন্ধু রুদ্র, সায়ন ও কৃতি কলকাতা থেকে দিল্লি ঘুরতে এসে হঠাৎ সিদ্ধান্ত নিয়ে ফেলল রাজস্থানের এক রহস্যময় জায়গা ঘুরে দেখার। নামটা শুনেই সবার গায়ে কাটা দিয়ে উঠল, ভানগড় ফোর্ট। এই ফোর্টে নাকি সূর্য ডোবার পর কেউ থাকে না, কারণ কেউ ফিরেও আসে না। সায়নের কথায় একটা হালকা হাসি দিয়ে কৃতি বলল, আরও একটা ভূতের গল্প, ঠিক? কিন্তু রুদ্রের আগ্রহটা একটু বেশি। ওর হাতে সব সময় একটা ক্যামেরা, আর ও খুঁজে বেড়ায় কিছু অদ্ভুত, অলৌকিক কাহিনী ক্যামেরাবন্দি করতে। তিনজন গাড়ি ভাড়া করে রওনা দিল ভানগড়ের পথে। ভানগড়ে পৌঁছল তারা দুপুর নাগাদ। প্রাচীন রাজকীয় স্থাপত্য, ধ্বংসপ্রাপ্ত প্রাসাদ আর পাহাড় ঘেরা এক অদ্ভুত নিস্তব্ধতা, এই সব কিছুতেই একটা চাপা গুমোট ভাব। স্থানীয়রা বারবার সতর্ক করে দিল, সূর্য ডোবার আগেই চলে যান। কিন্তু রুদ্র শোনে না। ওর পরিকল্পনা একটাই, রাতে ফোর্টে ঢুকে সবকিছু রেকর্ড করা। সায়ন দ্বিধায় থাকলেও শেষমেশ রাজি হয়ে গেল। কৃতি যদিও একেবারে প্রস্তুত ছিল না, কিন্তু বন্ধুদের একা ফেলে যাওয়াটাও তার পক্ষে সম্ভব ছিল না। রাত ৮টার সময় চাঁদের আলোয় তারা চুপি চুপি প্রবেশ করল ফোর্টের ভেতর। ভেতরে ঢুকতেই কেমন যেন ঠান্ডা একটা হাওয়া লাগল। শব্দহীনতা এত গভীর যেন প্রকৃতি নিঃশ্বাস নিচ্ছে না। রুদ্র ক্যামেরা চালু করল। চারদিক ঘুরে ঘুরে সবকিছু রেকর্ড করতে করতে হঠাৎ একটা গ্যালারির কোণে তারা শুনল এক নারীর কান্নার আওয়াজ। ধ্বনিটা যেন দূর থেকে আসছে, ধীরে ধীরে কাছে আসছে। কে কে ওখানে? সায়নের কণ্ঠে কাঁপুনি। কোনো উত্তর নেই। হঠাৎ এক সাদা শাড়ি পরা নারী ছায়া আভাসমাত্র ভেসে উঠল একটা ভাঙা দরজার পাশ থেকে। কৃতির মুখ থেকে এক চাপা চিৎকার বেরিয়ে এল। রুদ্র ক্যামেরা তাক করে রাখল ঠিক ওই দিকে, কিন্তু ক্যামেরায় কিছু ধরা পড়ছে না। তবু চোখে তারা স্পষ্ট দেখতে পাচ্ছে ছায়াটা। ছায়াটা ধীরে ধীরে এগিয়ে এল তাদের দিকে। সে যেন কথা বলতে চাইছে, কিন্তু তার মুখ নেই, কেবল দুটি ফাঁকা কালো গহ্বরের মতো চোখ, যেখানে শূন্যতা ঝলসে উঠছে।
ভানগড় এক অভিশপ্ত রাজ্য। এক অদ্ভুত আওয়াজ তাদের কানে বাজল, নারী কণ্ঠ, কিন্তু যেন বহু যুগ আগের। তারপর হঠাৎ চারপাশটা কুয়াশায় ঢেকে গেল। তারা যেন কোনো অজানা সময়ে চলে এসেছে, যেখানে ভানগড়ে রাজ্য চলত, সৈনিক ছিল, আর সেই রহস্যময় তান্ত্রিক। তুমি কি চাও আমাদের? রুদ্র প্রশ্ন করল। মুক্তি। সেই আওয়াজ যেন বাতাসে মিলিয়ে গেল। তারা তিনজনই দিশেহারা। ফোর্ট থেকে বেরোতে চাইছে, কিন্তু যেন প্রতিটা দরজা, প্রতিটা পথ তাদের আবার একই জায়গায় ফিরিয়ে আনছে। সায়ন হঠাৎ চিৎকার করে উঠল, কৃতি কোথায়? তারা পেছনে ফিরে দেখল, কৃতি নেই। হাত পা ঠান্ডা হয়ে গেল দুজনের। চিৎকার করে ডাকতে লাগল, কৃতি, কৃতি। হঠাৎ একটুখানি দূরে দেখা গেল কৃতি দাঁড়িয়ে আছে, কিন্তু তার চোখ ফাঁকা, মুখ থমথমে। সে ধীরে ধীরে বলল, ও বলেছে, আমি এখন ওর। তাদের চারপাশে যেন শত শত ছায়া ভেসে উঠল, সবগুলোই এক একটা মুখহীন আত্মা। এবং সব শেষ হয়ে যাবার আগেই হঠাৎ একটা আলো জ্বলে উঠল, আর তারা তিনজনই জ্ঞান হারাল। পরদিন সকালে স্থানীয় লোকজন ফোর্টের বাইরে তিনজনকে অচেতন অবস্থায় খুঁজে পেল। তারা কেউ আর পরিষ্কারভাবে কিছু মনে করতে পারল না। শুধু রুদ্রের ক্যামেরায় একটা ফুটেজ ছিল, যেখানে দেখা গেল এক সাদা শাড়ি পরা নারী ধীরে ধীরে দূরে চলে যাচ্ছে, এবং পিছনে পড়ে আছে একটা ছোট্ট কাচের লকেট। শেষ কথা, তারা ফিরেও এসেছিল, কিন্তু কেউ আগের মতো ছিল না। কৃতির চোখে মাঝে মাঝে সেই ফাঁকা দৃষ্টি ফুটে উঠত। রুদ্র রাতে ঘুমাতে পারত না, আর সায়ন কথা কমিয়ে দিয়েছিল। Outro script horror YouTuber style. এই ছিল ভানগড়, অন্তঃপথের ডাক, একটা গল্প, নাকি বাস্তবেরই ছায়া? আপনি কি বিশ্বাস করেন এই অভিশপ্ত কেল্লার গল্প, নাকি সবটাই শুধুই কাকতালীয়? কমেন্টে জানাতে ভুলবেন না আপনার মতামত। আর যদি রাতটা একটু ঠান্ডা ঠান্ডা লাগতে শুরু করে থাকে, তাহলে বুঝে নেব গল্পটা কাজ করেছে। ভৌতিক, রহস্যময়ী আর অজানার অন্ধকারে হারিয়ে যেতে চাইলে সাবস্ক্রাইব করে ফেলুন এক্সপোজিং অফ the truth চ্যানেলটিকে। লাইক দিন যদি সাহস করে পুরোটা শুনে থাকেন, আর শেয়ার করুন আপনার সেই বন্ধুকে যে ভাবে ও কিছুতেই ভূতে বিশ্বাস করে না। আগামী পর্বে দেখা হবে আরও এক অজানা আতঙ্কের সাথে। আজকের মতো বিদায় বন্ধুরা।